আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চলছে, আর বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে অসাধারণ পারফরমেন্স করে জাতীয় দলে ডাক পেয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পাঁচ ক্রিকেটার। আসন্ন শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি এবং ওয়ানডে সিরিজের জন্য কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পাঁচজন ক্রিকেটারকে ডাকা হয়েছে। এটা আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সম্পূর্ণ ক্রেডিট, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্স বরাবরের মতো বাংলাদেশের ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করে যাচ্ছে এবং বাংলাদেশের যতগুলো ফ্রাঞ্চাইজি রয়েছে এর মধ্যে একমাত্র কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নিজস্ব একাডেমি রয়েছে, যেখানে আসলে ক্রিকেটার তৈরির জন্য কাজ করছে, ক্রিকেটারদের প্রশিক্ষণে কাজ করছে এবং প্লেয়ার হান্টিং করছে রেগুলারই। আমাদের কুমিল্লা অঞ্চলের ছয় জেলার ক্রিকেট ডেভেলপমেন্টে তারা বরাবরই কাজ করে যাচ্ছে। মাঝখানে একটি কথা মনে হয়ে গেল, যেমন বিপিএল এ যখন প্লেয়ার ড্রাফট হয়েছিল তখন সিলেট স্ট্রাইকার্সের ভেরিফাইড ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছিল যে নামি দামি প্লেয়ার দিয়ে চ্যাম্পিয়ন হওয়া আমাদের মূল লক্ষ্য নয়, আমরা জাতীয় দলের জন্য প্লেয়ার তৈরি করছি। যদিও সিলেট স্ট্রাইকার্সের বয়স শুক্র শুক্র রাষ্ট্রদিন, মানে হচ্ছে তাদের এই বছর তাদের দুই বছর হলো মাত্র। তো বিপিএল এর জন্য বা বাংলাদেশের জাতীয় দলের জন্য যদি কোনো দল, কোনো ফ্রাঞ্চাইজি প্লেয়ার তৈরি করে থাকে সেটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আর কুমিল্লা ভিক্টোরিয়ান্স বেশি কোনো হাই প্রোফাইল প্লেয়ারকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স সাথে ইনক্লুড করে না, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্স বরাবর দেশের তরুণ উদীয়মান প্লেয়ারদেরকে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ডেরা বিরায়, আর বাহিরের বিদেশি তারকা প্লেয়ারদেরকে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স নিয়ে আসে, যার ফলে দেশের উদীয়মান প্লেয়াররা বিদেশি তারকা প্লেয়ারদের সাথে আসলে খেলার সুযোগ পায়, তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করার সুযোগ পায়। এটা আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দেশের তরুণ ক্রিকেটারদের জন্য কাজ করে। আমরা যদি যদি আমরা এবার মানে আমরা যদি অতীতের দিকে তাকাই, বিশেষ করে আবু হায়দার রনি, আবু হায়দার রনিও কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সৃষ্টি। শেখ মেহেদী কুমিল্লা ভিক্টোরিয়ান্স থেকে কিন্তু বিপিএল খেলে জাতীয় দলে জায়গা করে নিয়েছে। সাইফুদ্দিনের কথা যদি বলি, সাইফুদ্দিনও কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেই তাকে চিনিয়েছে। এছাড়াও যদি আমরা এবার বিপিএল এর কথা বলি, এবার বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে আলিসাল ইসলামের নাম আমার মনে হয় না যে এর আগে কেউ শুনেছিল। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে কিন্তু সে তাকে নিজেকে পরিচয় করিয়েছে। তারপর হচ্ছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সাথে লাস্ট যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বড় ম্যাচটি ছিল, এই ম্যাচের আগে কেউ হয়তো রিশাদ হোসেনের নামও শুনেনি, যাদেরকে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে ফাইন্ড আউট করেছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ সালাউদ্দিন এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স দেশের ক্রিকেটারকে মানে দেশের ক্রিকেটার পাইপলাইনকে সমৃদ্ধ করছে। বিশেষ করে এবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলছে এমন পাঁচজন ক্রিকেটার কিন্তু জাতীয় দলে মানে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে ডাক পেয়েছে। এর মধ্যে রয়েছে লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয় এবং রিশাদ আলিসাল ইসলাম এবং হচ্ছে রিশাদ হোসেন। কিন্তু এছাড়া আর দুইজন প্লেয়ার কিন্তু জাতীয় দলে ডাক পাওয়ার মতো ছিল। আমি যদি তানভীর ইসলামের কথা বলি, তানভীর ইসলাম বরাবরই কিন্তু বিপিএল এ অনেক ভালো করছে, যদি জাতীয় দলে উপেক্ষিত থাকছেন। এবং হচ্ছে জাকের আলী অনিক, আমি গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম যে জাকের আলী আমার একজন পছন্দের প্লেয়ার, কারণ জাকের আলী কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যেই পজিশনে খেলছে সে কিন্তু মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে বড় একটা সাপোর্ট দিয়ে যাচ্ছে। যে কথাটা আসলে গতকালকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ সালাউদ্দিনও বলেছেন যে আসলে জাকের আলী অনিককে কি তার গায়ের রঙের জন্য তাকে চোখে পড়ে না। জাকের আলী অনেক অসাধারণ পারফর্ম করছে, আমরা বিশ্বাস করি জাকের আলী অনিক এবং তানভীর ইসলামকে যেন জাতীয় দলে মূল্যায়ন করা হয়। তো আমরা আসলে Comilla Victorians Bangladesh Premier League B P L এর যে মূল উদ্দেশ্য, যে জাতীয় দলের পাইপলাইনকে সমৃদ্ধ করা, দেশের ক্রিকেটকে ডেভেলপমেন্টের কাজ করা, আসলে এই কাজটাই করে যাচ্ছে। আমার কাছে মনে হয় বিপিএল এর মূল উদ্যোগ মানে উদ্দেশ্যটা সফল করছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বাকি বাকি ফ্রাঞ্চাইজিগুলোকে আসলে পেশাদারিত্ব আচরণ করে বাংলাদেশের জাতীয় দলের পাইপলাইনকে সমৃদ্ধ করবে এই প্রত্যাশা রাখছি। বাংলাদেশের ক্রিকেট ডেভেলপ হবে, সারা বাংলাদেশের ফ্রাঞ্চাইজিগুলো সুন্দর বিপিএল, জমজমাট বিপিএল উপহার দেবে এই প্রত্যাশা রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।